আমরা জীবনে প্রায়শই বলে থাকি বি পজিটিভ, মানে জীবনের ধনাত্মক দিক বা পজিটিভ সাইডগুলোকে অ্যাকসেপ্ট করো। কিন্তু এই পজিটিভ হওয়া মানে শুধুমাত্র ধনাত্মকবাদী হওয়া নয়, এই পজিটিভ হওয়ার আরেক অর্থ হলো বাস্তববাদী হওয়া, অর্থাৎ বাস্তবকে মেনে নেওয়া। এবং আমাদের ইতিহাসও আমরা জানি সমস্ত সত্য গল্পের উপর আধারিত, কিন্তু কিছু সেই সত্যের মাঝেও কিছু কিছু অবাস্তব বিষয় কিন্তু অশুদ্ধি হিসেবে রয়েই যায়। তাই সেই সমস্ত কিছু থেকে বিশুদ্ধ ইতিহাসকে বের করে আনতেই আনা হয়েছে পজিটিভিজম থিওরি। এই পজিটিভিজম ধারণাটির জন্ম দেন Auguste Comte, যিনি বলেন যে ইতিহাসকে অন্যান্য প্রাকৃতিক বিজ্ঞানের মতো নিরপেক্ষভাবে অধ্যয়ন করা যেতে পারে, মানে এতে কোনো ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির প্রয়োজনীয়তা নেই। এই হিস্ট্রি পজিটিভিজমের আরো একজন সূত্রধার ছিলেন যার নাম Leopold von Ranke। তিনিও বলেছিলেন history is actually what happened, মানে অর হিস্ট্রি should be, মানে ইতিহাস হওয়া উচিত একদম যেভাবে হয়েছিল, অর্থাৎ সেখানে কোনো ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি বা কোনো রকমের মতাদর্শগত পার্থক্য না থাকাই বাঞ্ছনীয়। কিন্তু সর্বদা সেটা হয় না। এই পজিটিভিজম যতটা আমাদেরকে বৈজ্ঞানিক করার চেষ্টা করে তোলে সেটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু অনেক সময় এই পজিটিভিজমের কারণে আমাদের বিভিন্ন রকমের প্রভাব, মানবিক চিন্তা, আবেগ, এই সমস্ত কিছু কিন্তু উপেক্ষিত হয় ইতিহাসের অন্তরালে। অর্থাৎ ইতিহাসে যখন মানুষরা কাজ করছেন তাদের মনের যে আবেগ, সেই আবেগটা কিন্তু বাস্তবে অনেকটাই প্রভাব বিস্তার করে, কিন্তু পজিটিভিজম সেই গভীর পর্যন্ত যেতে পারে না, কারণ সে বৈজ্ঞানিক বিষয়টিকে লক্ষ্য করে। এবং এই পজিটিভিজমের মূল মন্ত্র হলো O V E, observe, verify and evidence, মানে পর্যবেক্ষণ করো, যাচাই করো এবং প্রমাণ দাও। অর্থাৎ কোনো ঐতিহাসিক সত্য বা কোনো সাধারণ সত্য তখনই ঐতিহাসিক সত্যে পরিণত হবে যখন আমরা সেটাতে পর্যবেক্ষণের পাশাপাশি বিভিন্ন প্রমাণ, দলিল এবং বিভিন্ন ঘটনা দ্বারা সঠিকভাবে যাচাই করে তাকে সর্বসমক্ষে বৈজ্ঞানিকভাবে যুক্তিসহ প্রতিষ্ঠিত করতে পারবো। তাই শুধুমাত্র আমাদের ইতিহাসে নয়, জীবনে পজিটিভ হওয়া, এইরকম পজিটিভ হওয়া দরকার আছে। কারণ জীবনে যখন আমরা অবাস্তব খেয়ালে মেতে উঠি না, তখন সেই অবাস্তব সমস্ত অবাস্তবের মাঝেও আমাদের মধ্যে বাস্তববাদ জাগিয়ে তুলতে পারে কিন্তু এই জীবন। কারণ আমাদের চারপাশে ঘটে চলা ঘটনাগুলোকে যদি আমরা বাস্তবভাবে বিচার করতে যাই, তখন আমাদের অনেক কল্পনায় কিন্তু মুছে যায় অবাস্তবের যেগুলো আধার। তাই নিজেকে সম্পূর্ণরূপে বাস্তববাদী না করলেও চলে, সামান্য আবেগের মিশ্রণ আছে বলেই আমরা রোবট নই, আমরা মানুষ। কিন্তু জীবনে পজিটিভ হওয়াটাও খুব বেশি প্রয়োজনীয়, বিশেষতভাবে কর্ম এবং শিক্ষাক্ষেত্রে।